6 তলা, 9 তলা, 14 তলা, 20 তলা মার্কেট হবে।
Jahangir Kabir Nanak Sheikh হাসিনার বিশ্বস্ত আস্থাভাজন এবং অনুগত নেতা হিসেবেই দলীয় নেতাকর্মীদের কাছে পরিচিত ছিলেন। আর এই পরিচয়কে কাজে লাগিয়ে দুর্নীতির মাধ্যমে দেশে বিদেশে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। তবে এসব দুর্নীতি নাকি হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইশারায়। দুর্নীতির মাত্রা এমন পর্যায়ে পৌঁছেছে যে এই ঘটনাকে লুটপাটের মহা উৎসব বললেও কম বলা হবে। জানা যায়, পিলখানা হত্যাকাণ্ডের মূল নায়ক জাহাঙ্গীর কবির নানক। তার ইশারাতেই সেদিন ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নির্মম হত্যাকাণ্ডের শিকার হন। সে সময় স্থানীয় সরকার প্রতিমন্ত্রীর দায়িত্ব থাকলেও রাষ্ট্র সংস্কারের গুরুদায়িত্ব তার উপর দিয়ে লম্বা সময় ক্ষমতায় টিকে থাকার বন্দোবস্ত করেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর সর্বপ্রথম বড় ধরনের কোটা সংস্কার আন্দোলন হয় ২০১৩ সালে। সে সময় গুন্ডা বাহিনী নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ সহ নানা অভিযোগ ওঠে জাহাঙ্গীর কবির নানকের বিরুদ্ধে। তখন পুলিশ এবং ছাত্রলীগ কর্মীদের লেলিয়ে দেওয়া হয় শিক্ষার্থীদের ওপর প্রাণঘাতী হামলা চালানোর জন্য। আর তার সবই ঘটেছে নাকি নানকের ইশারায়। নানকের এমন কাজে খুশি হয়ে ২০১৪ সালে নির্বাচনের পর প্রতিদান হিসেবে মন্ত্রিসভা স্থান দেন শেখ হাসিনা। স্বাধীনতা উত্তর বাংলাদেশের রাজনীতিতে যে কজন হাতে গোনা নেতা শেকড় থেকে শেকড়ে উঠে এসেছে তাদের মধ্যে জাহাঙ্গীর কবির নানক অন্যতম। বিশ্বস্ততার ফলস্বরূপ তাকে দলের প্রেসিডিয়াম সদস্য করেছেন শেখ হাসিনা। দলের যে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব তাকে দেওয়া হয়। বিরোধী দলীয় আন্দোলন সংগ্রাম দমনে তাকে কাজে লাগানো হয়। আর এসবের সুযোগ নিয়ে জাহাঙ্গীর কবির নানক করে গেছেন একের পর এক দুর্নীতি আর কুকর্ম। জানা যায়, গুম, খুন এবং অপকর্মের মাধ্যমে অর্জিত অর্থ দিয়ে কানাডায় বেগম পাড়ায় নানক গড়েছেন একাধিক বাড়ি। ধারণা করা হচ্ছে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পালিয়ে সেখানেই আশ্রয় নিয়েছেন তিনি। জীবনের শেষ সময়টা হয়তো সেখানেই কাটিয়ে দিবেন নানক। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.